মহাবিশ্ব তোমাকে আজ শক্তি প্রদান করবে, এক তীব্র এনার্জি দেবে, যে এনার্জি তোমার মধ্যে ইতিমধ্যে কাজ করা শুরু করে দিয়েছে। universe এর আশীর্বাদ এখন তোমার পথে। তুমি ঈশ্বরের কৃপা পেতে চলেছ, যা দ্রুততম গতিতে ছুটে আসছে, কারণ এখন তীব্র কম্পন শুরু হয়ে গেছে। তুমি অনেক পবিত্র হয়েছ তোমার কর্মের দ্বারা। এখন তোমার পালা এগিয়ে যাওয়ার, কারণ তোমার পথে আর কোনো বাধা আসবে না। মহাবিশ্ব এখন তোমার শত্রুদেরকেই তোমার কাছে পদানত করাবে, অর্থাৎ তোমার শত্রুরা তোমার সামনে নত হবে। এখন সময় এসে গেছে, এই প্রকৃতির সকল শক্তিকে তুমি আকর্ষণ করতে সক্ষম হয়েছ। মহাবিশ্বের প্রতি তোমার বিশ্বাস, তোমার ভরসা তোমাকে আজ এগিয়ে যেতে সাহায্য করছে। এই তীব্র এনার্জি তোমাকে এতটাই শক্তি দেবে যে তুমি তোমার শত্রুদের সম্মুখে দাঁড়াতে পারবে এবং শান্তিপূর্ণভাবে লড়াইয়ে অংশগ্রহণ করবে, সাফল্য অর্জন করবে। এ লড়াই সেই লড়াই নয় যেখানে যুদ্ধ, সংঘর্ষ বা বিবাদ হয়। এই লড়াই হবে এমন লড়াই যেখানে শান্তিপূর্ণভাবে তুমি তোমার জীবনে এগিয়ে যাবে, উন্নতি করবে আর সফলতা অর্জন করবে। সেটাই তোমার শ্রেষ্ঠ লড়াই। আর তোমার এই লড়াইয়ে তোমার জয় দেখে তোমার শত্রুরা মুখ থুবড়ে পড়বে, কারণ তারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, তারা তোমাকে অসুস্থ করতে চেয়েছিল, তারা তোমাকে পরিবার থেকে আলাদা করতে চেয়েছিল, তারা তোমাকে কষ্ট দিতে চেয়েছিল, কিন্তু তাদের এই সকল কার্যক্রমগুলো কখনোই সফলতা পায়নি। তারা সাময়িকভাবে সফলতা হয়তো পেয়েছিল, কারণ তুমি দুর্বল হয়ে গিয়েছিলে, শক্তি ক্ষয় হয়েছিল তোমার, কিন্তু এখন তুমি সেই শক্তি মহাবিশ্বের কাছ থেকে পুনরায় ফিরে পেয়েছো। এর কারণ হলো তোমার বিশ্বাস, মহাবিশ্বের প্রতি তোমার কৃতজ্ঞতাবোধ আর তোমার শক্তি দ্বারা তুমি পেয়েছো সেই শক্তিকে, তীব্র এনার্জিকে। universe পাওয়ার তোমার জীবনে এত সুন্দরভাবে কাজ করবে যে তুমি তোমার প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবে খুব সহজেই। হঠাৎ করে কোনো একটি বড় ঘটনা ঘটবে যা তোমাকে সম্পূর্ণ অবাক করে দেবে। আর সেই ঘটনার দ্বারা তুমি নিশ্চিত প্রমাণ পাবে যে এক দৈব শক্তি ইতিমধ্যেই কাজ করা শুরু করে দিয়েছে। ঐশ্বরিক শক্তিগুলি তোমাকে নানাভাবে সহায়তা করছে। হঠাৎ করেই যেন তুমি বিপদ থেকে উদ্ধার পাচ্ছ, অর্থাৎ তোমার সম্মুখে বিপদ আসা সত্ত্বেও তুমি যেন রেহাই পেয়ে যাচ্ছ। কেউ যেন তোমাকে হাত ধরে সেই বিপদ থেকে উদ্ধার করছে। তুমি জেনে রেখো, এখন তোমার শত্রুদের অন্তিম সময় এসেছে, কারণ এটি ব্রহ্মাণ্ডের সেই নতুন চমক যা তোমাকে ঈশ্বর বোঝাবেন যে তিনি তোমার সাথে আছেন। যারা তোমার ক্ষতি করেছে তারা universe বা মহাবিশ্বের দ্বারাই ক্ষতিগ্রস্ত হবে, তারা তাদের কৃতকর্মের শাস্তি তারা পাবে। সময় এসেছে, তুমি জেনে রেখো, এখন সেই সময় তুমি নিজেই দেখবে এমন অদ্ভুত ঘটনা তুমি আগে কখনো দেখোনি, যা তোমার জীবনে তুমি প্রথমবার দেখতে চলেছ। বহুদিন আগেই তুমি সেই সাফল্য অর্জন করতে পারতে, যেই সাফল্যের পথে তুমি প্রবেশ করেছিলে সেখান থেকে তোমাকে সরিয়ে দেওয়া হয়েছিল, তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল সেই সমস্ত সুখের চাবিকাঠিগুলি, ভাগ্যের দরজাগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছিল। তোমাকে কষ্ট পেতে দেখতে চেয়েছিল, তুমি কষ্ট পাও, তুমি ভেঙে পড়ো, আর তাই হয়েছিল। তবে ঈশ্বর তোমার সহায় ছিলেন এবং এখনও আছেন। বার্তা তোমার কাছে পৌঁছেছে, তার মানে জেনে রেখো তুমি সেই সফলতার প্রথম ধাপে পৌঁছে গেছো। যে সফলতা তুমি বহুদিন আগেই অর্জন করতে পারতে, সেখান থেকে তোমাকে সরিয়ে দেওয়া হয়েছিল, তোমার ভাগ্যের দরজাগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছিল, এমনকি সফলতার চাবিগুলো সব ছিনিয়ে নেওয়া হয়েছিল তোমার থেকে। তাই তুমি এতটা খারাপ সময় অতিবাহিত করেছো। তোমার দুরবস্থা দেখে যারা হেসেছে, যারা আনন্দ পেয়েছে, এখন সময় এসেছে তাদের দুরবস্থা তুমি দেখবে নিজের চোখে। তুমি তোমার কর্মের দ্বারা সফলতা অর্জন করতে পারতে, কারণ ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপরে ছিল। কিন্তু যারা তোমার ক্ষতি করেছে, যারা তোমাকে ধ্বংস করতে চেয়েছে, যারা তোমার উন্নতি চায়নি, তারা নানানভাবে নানান পর্যায়ে সেই ক্ষতি করেছে। তাই সেই ক্ষতির প্রভাব তোমার জীবনে পড়েছে। তবে যেহেতু universe এর আশীর্বাদ তোমার সাথে আছে, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি তোমার সাথে আছে, তাই তুমি চিন্তা করো না। তুমি যা কষ্ট পেয়েছো তা তো তুমি পেয়েছোই, কিন্তু এখন থেকে তুমি আর কোনো কষ্ট পাবে না। এবং সময় এসেছে তোমার শত্রুদের মুখোশ খুলে যাওয়ার এবং তাদেরও সেই শাস্তি পাওয়ার যে অন্যায় তারা করেছে। তোমার প্রত্যেকটা পদক্ষেপ এখন তুমি নিজেই অনুভব করবে।
এবং তোমার মধ্যে এখন নিজেকে প্রমাণ করার শক্তি আরও বৃদ্ধি পাবে। একটা জেদ তৈরি হবে কিভাবে তুমি নিজেকে প্রতিষ্ঠিত করবে। হ্যাঁ, তুমি নিজেকে প্রতিষ্ঠিত করবেই এবং সামনের দিকে এগিয়ে যাবে। তোমার উন্নতিও ঘটবে। আর তুমি বিশ্বাস করো, মহাবিশ্ব তোমার সাথে আছেন। কোনো না কোনো উপায়ে তুমি সম্মানও অর্জন করবে, যে সম্মান তোমাকে প্রকৃতি দেবে। আর প্রকৃতি প্রদত্ত বা ঈশ্বর প্রদত্ত কোনো কিছুই কিন্তু মূল্যহীন হয় না। তাই এই মূল্যবান সম্মান তোমার কাছে এক মূল্যবান সম্পদের মতো। তুমি জেনে রেখো, তোমার সম্মান তুমি পেতে চলেছ। তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যেখান থেকে তুমি তোমার সুনাম এবং সম্মান দুটোই পাবে। এতে তোমার শত্রুরা অনেকটাই পিছিয়ে সরে যাবে, অর্থাৎ অনেকটাই পিছিয়ে যাবে। ধীরে ধীরে তোমার অগ্রগতি দেখে এবং তোমার সফলতা দেখে একটা সময় শত্রুরাও নত হবে তোমার সামনে। একটা ঘটনা তোমাকে জানিয়ে রাখি, মহাবিশ্ব কখনোই কাউকে ছাড়ে না। যে অন্যায় করে তারা তাদের অন্যায় শাস্তি পায়। তাই তুমি জেনে রেখো, আজ তোমার সাথে যারা অন্যায় করেছে, তোমাকে যারা ঠকিয়েছে, তোমাকে যারা দুঃখ দিয়েছে, তোমাকে যারা কষ্ট দিয়েছে, তোমাকে যারা মানসিকভাবে নির্যাতন করেছে, তারা কষ্ট পাবে, তারা শাস্তি পাবে। কারণ এই প্রকৃতিতে সব কিছুই যা কিছু ঘটে তার একটা কার্যকারণ থাকে এবং প্রত্যেকটা ঘটনা যে যেমন করে তাকে সেটা ফল ভোগ করতে হয় পরবর্তীতে। কাজেই তারাও সেই ফল ভোগ করবে, এটা নিশ্চিত থাকো। universe কিন্তু তোমাকে এটা বড় সুযোগ দিয়েছে, কাজেই এই বড় সুযোগ হাতছাড়া করো না। এখন তোমার সফলতা অর্জনের সময়, কাজেই তোমার জীবনে বাধা আসবেই, এটা খুবই স্বাভাবিক। কারণ মানুষ যখন ভালো কিছু করতে চায় তখন তার পথে বাধা আসেই, আর তোমার পথেও এইভাবে বাধা এসেছে, কারণ তোমার আশেপাশের মানুষজন তোমার ভালো চায় না। কাজেই তুমি তোমার জীবনে, তোমার সংসার জীবনে, শিক্ষা জীবনে, তোমার কর্মজীবনে তুমি যে বাধা পেয়েছো, তুমি চিন্তা করো না। সেই বাধার কারণে হয়তো তোমার অনেকটা সমস্যা হয়েছে, তুমি অনেক কষ্ট পেয়েছো, তুমি সফলতার দ্বার প্রান্তে এসেও সফলতা অর্জন করতে পারোনি। কিন্তু বিশ্বাস করো, মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, হ্যাঁ, যা কিছু ঘটেছে তার না ঘটলে তুমি তাদেরকে চিনতে পারতে না আর শক্তিশালী হতে পারতে না, তোমার মধ্যে জেদ তৈরি হতো না। কিন্তু তার পরবর্তীতে তোমার মধ্যে সেই জেদ তৈরি হয়েছে এগিয়ে যাওয়ার, সাফল্য অর্জনের চেষ্টা করার এবং নিজেকে প্রমাণ করার। তাই যা কিছু ঘটেছে তা মনে করো ভালোর জন্যই ঘটেছে।
কারণ এই পৃথিবীতে কোনো কিছুই এমনি এমনি ঘটে না। আর সর্বদা মনে রেখো, হয়তো খারাপ সময় পার করার সময় আমরা মনে করি যে খারাপ সময় আমার যাচ্ছে, খারাপের পর ভালো অবশ্যই আসবে। আর খারাপ সময় প্রত্যেক মানুষের জীবনে আসা খুবই প্রয়োজন, কারণ খারাপ সময়গুলো আমাদের শিক্ষা দেয়, নতুন করে নতুন মানুষদের চিনতে শেখায় এবং পরিস্থিতিকে মোকাবিলা করার শক্তি যোগায়, ঈশ্বরের প্রতি আরও বিশ্বাসী করে তোলে। ঈশ্বরকে তখন আমরা আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি আর ঈশ্বরকে বলি আমাদের সহায় হতে। তাই বিশ্বাস করো বা নাই করো, universe পাওয়ার এতটাই শক্তিশালী যে তুমি মহাবিশ্বের থেকে একবার যদি সেই শক্তি আকর্ষণ করতে পারো, সংযুক্ত হতে পারো মহাবিশ্বের সেই শক্তির সাথে, তোমার জীবনে দুঃখ কষ্ট সমস্ত দূর হয়ে যাবে, সুখ আনন্দ সমৃদ্ধি সবটাই তুমি পাবে। সারা জীবনের জন্য তুমি আনন্দে থাকবে। এই বার্তা তুমি পেয়েছো, নিজেকে ধন্য মনে করো আর মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও, ধন্যবাদ জানাও, তিনি তোমার কাছে এই বার্তা পৌঁছে দিয়েছেন। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।